দেখা আজকে একটু বেরোবো মনে করলাম, তা বৃষ্টি, কী করবো, বেরোতেই পারছি না বাড়ি থেকে কোথাও একটু ঘুরতে। বৃষ্টিটাও চাইছে যে তুমি একদম কোথাও যাবে না, বাড়িতেই থাকো, যেতে হবে না কোথাও। ফুল ফুটেছে কি সুন্দর, টাইম ফুলগুলো, হলুদগুলো একদম দেখেছো থোকা থোকা ফুটেছে ওখানটায় অনেকটা। ওই টাইম ফুলগুলো। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে, একদম বৃষ্টির ভেতরে। অবশ্য বৃষ্টির ভেতরে না, বারান্দায় দাঁড়িয়ে আছি। সকালে উঠে দেখছি আবার বৃষ্টি হচ্ছে, কবে যে থামবে তা কি জানি, জানি না কবে থামে। চলো যা একটু চা খেয়ে নিই আগে। চলে আসলাম রান্নাঘরে একটু চা করার জন্য, লিকার চা আদা দিয়ে একদম সুন্দর ফুটছে চাটা। অনেকদিন বাদে চলে আসলাম সকালে রান্নাঘরে চা করার জন্য। এখন মৌসুমিই করে চা অবশ্য, সকালে অনেকটা কাজই করে রান্নাঘরেও, কারণ আজকে আমিই করি। বৃষ্টিতে আর কী করবো, অন্যদিকে কোনো কাজ নেই, কাজ করতে পারছি না, রান্নাঘরটাই সামলাই। তো চা করে নিই, তারপর দেখি দুপুরে কী হয় খাওয়া দাওয়া। এই যে আমাদের সকালে রান্না বান্না শুরু হয়ে গেছে, কেটে দিলাম মৌসুমিকে আলু, পেঁয়াজ, লঙ্কা তরকারি করছে। আর এই পেঁয়াজটা কেটে হচ্ছে বড়া হবে, বড়া, ডালের বড়া। ও মানটা কেটে নিয়েছি, এটা ভাতে দিতে হবে। আসলাম এখানে রুটি বেলি, সব ফ্রিজে ছিল তো ঘাম ঘাম। এটা রুটি আর এটা হচ্ছে লুচির আটা, তো এটাকে মনে হচ্ছে পরোটা করে নিই। তো সোনা বাড়ি চলে এসছে, এই যে মিষ্টি নিয়ে এসছে, যে মিষ্টি সকালবেলা মহামায়া দেখো।
কি হয়ে গেল।
তো এই যে আমাদের তরকারি রেডি, আর এখানে হচ্ছে রুটি ভাজা, আর নিচে দুধ। তো সোনার খাওয়া কমপ্লিট। দু রকমের মিষ্টি নিয়ে এসছে, কালো আর সাদা। জল দেখো একটু, জল ভর্তি হয়ে গেছে সব কদিনের বৃষ্টিতেই। এদিকটা কি সুন্দর লাগছে আকাশটা দেখতে, বাহ। তো গেলাম একদিক দিয়ে আর বাড়ি যাচ্ছে আরেক দিক দিয়ে, ভীষণ কাদা ওই দিকটায়। চলে আসলাম এদিকে, চলো এবার বাড়ি যাব, বাড়ি গিয়ে স্নান করবো। ঢালাই রাস্তাগুলো বেশ ভালোই, চড়া চড়া রাস্তা তো, কাদা নেই কিচ্ছু নেই, সুন্দর।
বর্ষায় গাছগুলো হয়েছে কি সুন্দর, বাবা বাহ, পেঁপে ধরেছে দেখো, বাহ। এই সেদিন দেখে গেলাম গাছগুলো কঠিন কঠিন, বর্ষা পড়তে একদম সব বড় বড় হয়ে গেছে। দেখো ফাঁকা মাঠ একদম ভরে গেছে সব গাছে। ও ওগুলো সব শাক, কত শাক তুলে রেখেছে। দেখো এটা আবার তিল লাগিয়েছে, যে যেমন পেরেছে যার যার জমিতে যা পেরেছে লাগিয়েছে, ঠিক করেছে, জমিটা খালি থাকবে যেটুকুনি চাষ হয়। চলো চলে এসেছি বাড়ির কাছাকাছি। আমাদের রাস্তাটা ঠিক আছে এই দিকটায়, ওদিকটা ড্রেন কাটাতে কাদা হয়ে গেছে, তাছাড়া কিছু না। আমাদের এখানে কাদা হয় না অবশ্য, ড্রেনের মাটি ফাটি ওঠা। কলা ঝুলছে কলা। তো এই যে দুপুরে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। এখানে ভাত, এটা বড়া ভাজা, এখানে মাছের তেল, আলু সিদ্ধ, মান ভাতে, অনেক কিছু অনেক কিছু।
আলু সেদ্ধ আর মান ভাতে,
মান ভাতে, হ্যাঁ ওই সেই। তারপরে এই যে ডিম, ডিমের পোস্ট, আর এটা হচ্ছে চিকেন, এটা দুষ্টু দিয়ে গেল
চিলি চিকেন।
তো চলো তাহলে খাওয়া দাওয়া করে নেই। আচ্ছা শুকনো শুকনো খাবার, কালকে হয়েছে খিচুড়ি আর যে চিকেন কষা ছিল, আর আজকে এগুলোই হবে, আজ খেয়ে নিই। খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম নিচে, কী করবো বলো, বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে না, বাইরে বেরোতে পারছি না, কাজও করতে পারছি না, ঘরে যা কাজ। এই তো একটু বৃষ্টি থেমেছে, বৃষ্টি আসছে নাকি আবার? তাহলে ওপরে আসি, জামা কাপড়গুলো তুলি, টিপ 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 পড়ছিল, জামা কাপড় ভালো শুকায়ও নি, তাই চিপে ঘরে দিলাম সব। ছাদেই ঘুরি, আর কি করবো, নিচে তো যাওয়ার উপায় নেই। রাস্তায় ভীষণ কাদা, ওই সাইডে ড্রেন করেছে, ড্রেনের মাটি জলে কি অবস্থা হয়ে গেছে রাস্তাটা। না আমাদের এই রাস্তাটা কি সুন্দর, একদম চকচক করে সবসময়। ভীষণ কাদা, ভীষণ কাদা। আবার মেঘ করেছে, হয়তো বৃষ্টি আসবে এক্ষুনি। তো এই দেখো আবার মেঘ করেছে গো, আবার বৃষ্টি আসবে।
যাও, একটু বৃষ্টি থেমেছে। বৃষ্টি হয় না হয় না, আবার শুরু হয়েছে, তা থামছে না। একটু গাছগুলো বেঁচেছে, গাছের জল দেওয়ার হাত থেকে রক্ষে পেয়েছে এই গাছগুলো। বৃষ্টিটা হওয়াতে গাছগুলো বেশ ভালোই আছে, আর একদম ভিজা, জলও দিতে হচ্ছে না আমাকে, আমার খাটনিটা কমিয়ে দিয়েছে ভগবান। বলছে এত খাটনি খাটিস না অত রাত পর্যন্ত, ওর থেকে তুই একটু রেস্ট নে, বসে থাক, গল্প কর, তাই বলছে। ওই জন্য বৃষ্টি দিয়েছে। সত্যি তাই গো, কলের জল আর আকাশের জল অনেক আলাদা। কলের জল দিয়ে আর গাছ কতক্ষণ বাঁচানো যায়। গাছগুলো খুব সুন্দর হয়েছে এখন, একদম গাছের পাতাগুলো না দারুণ দারুণ সবুজ, একদম সবুজ টকটক করছে। চলো, মনে হচ্ছে না বৃষ্টি আসবে এক্ষুনি, আবার ঢুকতে হবে তো ঘরের দিকে। দেখি সোনা মৌসুমি ওরা সব ঘুমাচ্ছে, আর আমি একা একা ওপরে বসে আছি একাই। কী করবো বলো, কেউ তো বাড়িতে নেই। আমার এখন যেন মনে হচ্ছে সব একার জীবন হয়ে গেছে, একদম চুপচাপ, কিছু করার নেই। তাই মনে করছি বাড়িতে যেতে পারছি না, একটু ছাদেই হাঁটি, একটু পায়ের কলকবজাগুলো একটু ছাড়ুক, কী করবো। আবার তো সেই রাত্রে রান্না, রাত্রে খাওয়া, এই তো জীবন, এই চলছে। সন্ধ্যাবেলা এখন রেডি হয়েছে, যাচ্ছে একটু বাজারে ফুচকা খেতে। বলছে ফুচকা খেয়ে আসো, আমাদের নিয়ে আসো। টাটা, ঠিক আছে,
বাড়ি যেতে হয়।
হ্যাঁ ঠিক আছে।
সিটি বললো এটা।
সিটি বললো, সিটি সিটি, ঠিক আছে ঠিক আছে, নাও। টাটা, সাবধান সাইকেল। নাও ফোন নাও, নাও ফোন নিয়ে নাও।
আমরা গেছিলাম একটু ফুটবলতলায় ফুচকা খেতে, তা ফুচকা পাইনি, তাই আবার আমলানি যাচ্ছি। দেখা যাক ওখানে কি পাওয়া যায়। লাকটাই ভালো না, ব্যাড লাক হয়ে গেল, কোনো খাবারের দোকান খোলা নেই, সব বন্ধ। এখন বাড়িতে যাওয়া যাক।
আসলাম বাড়িতে, আমরা কিচ্ছু পাইনি, সব দোকান বন্ধ।
তাই?
হ্যাঁ।
সত্যি কথা?
সত্যি সত্যি। কোনো
তো এই যে আমাদের এখন চা হচ্ছে, চা, আমরা চা খাই, চা আর মুড়ি। তো এই যে মুড়ি খাওয়া শেষ কিন্তু, তাই দেখাচ্ছি খালি বাটি।
একদম মালায় মালায়।
হ্যাঁ, আর চা আমরা নিয়ে বসেছি, জলের
এই যে চা। হুম হুম
কাকিমা আবার
বোতলটা দাও।
এই যে আমাদের পাগলিটা
বলছে চা আমরা নিয়ে
কেন তুতন বলিস তো?
এতদিন বাদে এসছে, অনেকদিন বাদে এসছে।
তুতন বলতে কি তুমি হচ্ছে শক্তিদার মেয়ের সাথে হচ্ছে ভিডিও করেছো, আমরা দেখেছি।
হ্যাঁ
এই পাড়ায় আসার সময় পাও না, ও পাড়ায় যাওয়ার তো সময় পাও।
কারে বললা তুমি?
তা আসারই সময় পায় না, আজকে এসছে, ও জল নিতে এসে তাই।
তাই তো।
নাও, গল্প তো হলো অনেক, এদিকে ভাত হলো, তো রাতও হয়েছে, 11টা বাজে। এবার রুটিটা হলে ব্যাস গরম গরম খাওয়া হয়ে যাবে।
আর সমান করে শুয়ে পড়তে হবে।
শোয়া মানে সে তো যে শোবো ভোরবেলা ঘুমাবো।
আমি শুধু শোয়ার কথাই বলি, লোকে ভাবে শুধু শোয়ার।
হ্যাঁ, না না, মৌসুমি এখন অনেক কাজ করে, অনেক কাজ শিখে গেছে। ঘুরতে যাবো এদিকে ওদিকে, ব্যাস চলে যাবো ঘুরতে, চিন্তা নেই আর কোনো। রান্না বান্না সব শিখে গেছে, রুটি করা শিখে গেছে, সব একদম চা টা সব পারে এখন।
দুধ দেয়নি তোর মা।
কি এত দুধ খাচ্ছি না তো? ও বাবা, খিদে পেয়েছে। এই তো দিলাম একটু আগে, দিব নে বছর।
না, তোমার জীবনে
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট একদম। আমি ওপরে গিয়ে একদম গা টা ধুয়ে নাইটি চেঞ্জ করে চলে এসেছি। এবার যাবো ঘরে। চলো ঘরে যাই, বাইরে লাইটটা অফ করে দিই, দেখি বিছানাটা ঝাড়ি, বিছানা ঝেড়ে তারপর বসবো। বিছানা ঝাড়া রেডি একদম। এবার ভিডিওটা শেষ করি, কমপ্লিট করি ভিডিওটা, তারপরে বসবো, এডিট করবো, তারপর তো অনেক কাজ আছে অবশ্য ভিডিওর, সেগুলো সারবো সব, তারপরে শোবো। তা শুতে শুতে আমার অনেক রাতই হয়ে যায়, এখন 12টা বাজে, কম করে তো 2:30 3টে তো বাজবেই। তো ভিডিও তাহলে এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে কমেন্ট করে জানিও। Good night, tata. আর মৌসুমি অনেক তুলেছে, ও যখন বাইরে গিয়েছিল ওরা নিয়ে যাও করো, একটু সাহস হোক, তাই না? বলছে আমি পারবো না, আমি পারবো পারবো, নিয়ে যাও যেটুকুনি হয়। তো কেমন হয়েছে ওর ভিডিও করাটা জানিও কমেন্ট করে। টাটা।